Hello everyone, welcome back to my channel. একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে পুলিশ ক্যান্টিনে কি কি পাওয়া যায়, কত পার্সেন্ট ছাড় দেয়। এই ভিডিওতে সব কিছু তোমাদের বলবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সংকলন নামে একটা অ্যাপস আছে, ওখানে তোমরা দেখতে পারবে যে কোন ক্যান্টিন খোলা আছে না বন্ধ আছে, কি জিনিস আছে, কোন কোন জিনিসটা একটা আইটেম আছে, তারপর কত দাম নেবে, সব সংকলন অ্যাপসে তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমরা সার্চ করবে, search item in all canteen. হ্যাঁ, এই যে লেখাটা আছে এখানে সার্চ করবে, এখানে চলে আসবে। এই যে ডাভ শ্যাম্পু আছে উনত্রিশটা, হুম, তিনশো তিন টাকা নেবে, এরকম করে সব চলে আসবে। আর সে সংকলন অ্যাপসে তোমরা দেখতে পাবে। আর তার আগে বলি, তোমরা ক্যান্টিন যাওয়ার আগে এই কার্ডটা না থাকলে তোমাদের বিল হবে না। আর এই কার্ডটা কিভাবে পাবে সেটা তোমাদেরকে আজকে আমি বলবো। পুলিশ ক্যান্টিনে সব কিছু পাওয়া যায় কি না, জিনিস পাওয়া যায় কি না, কত পার্সেন্ট ছাড় দেয়, তারপর পুলিশ ক্যান্টিন কার্ড কিভাবে পাবো, ট্রেনিং চলাকালীন পাবো না ট্রেনিং শেষ হওয়ার পরে পাবো, W P K C R P F Kolkata পুলিশের ক্যান্টিনে জিনিস তুলতে পারবে কি না সেটাও বলবো। তো তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গ্রোসারির সব জিনিস পাওয়া যায় কি না, প্রথমেই বললাম যে সংকলন অ্যাপস থেকে তোমরা সব দেখতে পাবে। তো তোমাদের ক্যান্টিন আসার আগে কি জিনিসটা দরকার, কোন জিনিসটা দরকার, তো তোমরা আগে সার্চ করে নিলে, দেখলে আছে কি নেই, তারপর তোমরা ক্যান্টিনে আসতে পারো। তারপর হচ্ছে সয়াবিন, মশলা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাবান, সার্ফ, তেল, তারপর হচ্ছে স্কিট, শ্যাম্পু, তার তেল, ধূপকাঠি, কোলগেট, ব্রাশ, সব কিছুই এখানে পাওয়া যায়। এর মধ্যে যা কিছু পাওয়া যায় বললাম। তারপর পাস্তা, এই যে হলুদ, জিরা গুঁড়ো, পাঁচফোড়ন, ডাল, অনেক কিছুই পাওয়া যায়। তো তোমরা ওখানে সংকলন অ্যাপসে দেখলেই বুঝতে পারবে। আর পুলিশ ক্যান্টিন কার্ড কিভাবে পাবো, ট্রেনিং চলাকালীন পাবো না ট্রেনিং শেষ হওয়ার পরে পাবো? পুলিশ ক্যান্টিন কার্ড হচ্ছে তোমরা ট্রেনিং শেষ হওয়ার পরেই পাবে, কারণ ট্রেনিং শেষ হওয়ার পরে তোমাদের I card করতে হবে। I card না হলে ক্যান্টিন কার্ড পাবে না। I card করার পর তারপর তোমরা ক্যান্টিনে গিয়ে বললেই ওখান থেকে ক্যান্টিন কার্ড করে দেবে। আর ডাব্লিউপি সিআরপিএফ এরা কলকাতা পুলিশের ক্যান্টিনে জিনিস তুলতে পারবে কি না? অবশ্যই ক্যান্টিন কার্ডটা থাকলে অবশ্যই জিনিস তুলতে পারবে। আর কত পার্সেন্ট ছাড় দেয়? ছাড়টা হচ্ছে যে কোনো যেই জিনিসটা নেবে সেই জিনিসের উপর ডিপেন্ড করছে যে তোমাকে কত পার্সেন্ট ছাড় দেবে, ঠিক আছে? সেরকম কোনো ব্যাপার নেই যে five percent, ten percent, fifty percent এরকম ছাড় দেয় প্রত্যেকটা জিনিসের উপর, সেরকম কোনো ব্যাপার নেই। যেই জিনিসটা নেবে সেই জিনিসের উপর তোমাদের ছাড় দেবে, ঠিক আছে? আর হচ্ছে একজন আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছিল যে আমার দাদার ক্যান্টিন কার্ড আছে, আমি গিয়ে তুলতে পারবো কি না। ক্যান্টিন কার্ডটা থাকলে অবশ্যই তুমি তুলতে পারবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর আমার পাশে থেকো। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।